প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে আরও একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এই রেজাল্টে কাদের কাদের নাম উঠে এসছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, এই নোটিফিকেশান আউট করতে গেলে আপনারা KMC জিওভি ডট ইন এই সাইটে চলে আসবেন এবং এখান থেকে আপনারা বাঁ দিকে নামাবেন একটু স্ক্রল করে, তারপর দেখুন ডকুমেন্ট রেজাল্ট অ্যান্ড ট্রেনিং, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন পেজ চলে আসবে, যেখানে আপনারা KMC রেজাল্টে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন এখানে ঠিক এমন একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে যেটা আপনাদের রেজাল্টের। তো চলুন নোটিফিকেশানের মধ্যে কাদের কাদের নাম উঠে এসছে, কী কী বলেছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান যেখানে বলছে N U H M society Kolkata city, address number ছিল আট Kolkata city N N U H M society দু হাজার তেইশ থেকে চব্বিশ এবং সাত দশ দু হাজার তেইশে এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে। অ্যাড্রেস অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা আপনারা দেখে নিন। এবং এখানে যেটা হচ্ছে the list of selected candidate name for the post of medical officer part time contractual basis. তো দেখতেই পাচ্ছেন এখানে যেটা বলে দিয়েছে। এবং এখানে আপনাদের যে নামটা উঠে এসছে আপনাদেরকে বলি, list of selected candidate for six nos medical officer part time. তো ছজনের নাম উঠে এসছে কন্ট্রাকচুয়াল বেসিক। তো প্রথম যে নামটি আছে ডক্টর প্রণয় রয়, কাস্ট হচ্ছে এসসি, ডেট হচ্ছে ডেট অফ বার্থ হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি উনিশশো তিরানব্বই, কোয়ালিফিকেশান এমডি। দ্বিতীয় যিনি আছেন তা হচ্ছে doctor Grace Tresa Jomi, U R category, নয় ফেব্রুয়ারি উনিশশো নিরানব্বই, M B B S qualification. Doctor Syed Tabish Arif Rahman, U R caste, তেইশ জানুয়ারি উনিশশো উননব্বই সালে ডেট অফ বার্থ দেখতেই পাচ্ছেন এবং এমডি কোয়ালিফিকেশান। চার নম্বর doctor Debraj Bhattacharya, U R category, date of birth হচ্ছে পঁচিশে এপ্রিল উনিশশো তিরাশি, M B B S qualification. Doctor Aditi Bagchi, U R caste, আটই জানুয়ারি উনিশশো পঁচানব্বই, date of birth, M B B S degree, মানে কোয়ালিফিকেশান দেখতেই পাচ্ছেন। এবং ছ নম্বরে যিনি আছেন ডক্টর বেনাজির রোশনি, ওবিসি এ, আটই জি উনিশশো ছিয়ানব্বই, এমবিবিএস কোয়ালিফিকেশান। তো এই ছজনের নাম কিন্তু উঠে এসছে কলকাতা পৌরসভার তরফ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত, সেটা হচ্ছে executive assistant Kolkata city N U H M society, যিনি সিগনেচার করে দিয়েছে দেখতেই পাচ্ছেন। এবং এই নোটিফিকেশান বেরিয়ে এসছে যেটা রেজাল্টটা প্রকাশিত হয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে মেডিকেল অফিসার পদে। তো এই ছিল আজকের আপডেট, সবাইকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন প্রতিদিন চাকরি নতুন আপডেট।